গতকাল উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ দুবাই আল আবির শাখার উদ্যোগে মহান দশই মাঘ ওরস শরীফ ও মহান দশই পৌষ খোশরোজ শরীফ উপলক্ষে দুস্থ ও অসহায়দের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ দুবাই আল আবির শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে এবং সম্মানিত সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম ও দপ্তর সম্পাদক আবুল কালামের যৌথ সঞ্চালনায় কুরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আতিক হাসান। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মোহাম্মদ আশহাব উদ্দিন ডিপু এবং মাইজভান্ডারী গজল পরিবেশন করেন মোহাম্মদ আতিক হাসান। সংগঠনের সম্মানিত দপ্তর সম্পাদক মোহাম্মদ আবুল কালামের স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এতে বক্তব্য রাখেন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সহ সভাপতি সৈয়দ কাজী ফরিদউদ্দিন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সদস্য জনাব মঞ্জুরুল ইসলাম চৌধুরী, আজাদি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জনাব ইউসুফ বাবুল, বাংলাদেশ ফটিকছড়ি খ জোনের সাংগঠনিক সমন্বয়ক আক্তারুজ্জামান বাবর, রাউজানের সাংগঠনিক সম্পাদক মাওলানা তরিকুল ইসলাম মাইজভান্ডারী, সমন্বয়ক মোহাম্মদ বাবর। উপস্থিত ছিলেন সম্মানিত অতিথিবৃন্দ। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজানের সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ মামুন মিয়া, মাস্টার মোহাম্মদ আলী গাউসিয়া হক মঞ্জিলের খাদেম মোহাম্মদ সাইফুদ্দিন ও আবির শাখার প্রতিনিধি আবসার ও নাসির। আরও উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক ও প্রতিনিধিবৃন্দ। সমাপনী বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ। পরিশেষে মিলাদ ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা তরিকুল ইসলাম মাইজভান্ডারী।